রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। শ্রী শ্রী ঠাকুরের তত্ত্ব অনুযায়ী ধর্ম বলতে আমরা কি বুঝি? ধর্ম ধর্ম করলেই ধর্ম হয় না। ধর্মের মূল তত্ত্ব আগে জানা দরকার। যা সৃষ্ট জগৎকে ধারণ করে আছে সেটাই ধর্ম। আলো, জল, বাতাস ও মাটি জীবজগৎকে ধরে রেখেছে, এদের থেকেই জীবজগতের উৎপত্তি, এতেই তাদের লয়। আলো, জল, বাতাস ও মাটির ধর্মই তাই প্রকৃত ধর্ম। ধর্মের অর্থ আজ বিকৃত হয়ে গেছে বলেই ধর্ম আজ মামুলি কথায় চলে গেছে, ভীতি ও কল্পনার বস্তুতে পরিণত হয়েছে। সংস্কারকেই আজ তাই ধর্ম বলে মনে করা হচ্ছে। পূজা পার্বণ, যাগ যজ্ঞ ও আচার অনুষ্ঠানই ধর্ম বলে অভিহিত হচ্ছে। প্রকৃত অর্থের বিকৃতি হওয়ার ফলেই ধর্ম আজ তার নিজস্ব বিরাটত্ব ও অসীমতাকে হারিয়ে গণ্ডিতে সীমাবদ্ধ হয়েছে। এই সীমাবদ্ধ চিন্তা থেকে এসেছে জাতিভেদ ও সাম্প্রদায়িকতা, মারামারি আর হানাহানি। ধর্ম বলতে সাধারণ মানুষেরা যা বুঝছে সেটা প্রকৃত ধর্ম নয়, সেটা হচ্ছে ধর্ম ব্যবসায়ীদের মন গড়া অর্থ, যা সম্পূর্ণ বেদ বিরোধী। শ্রী শ্রী ঠাকুর আবার বলেছেন, ধর্ম বা আধ্যাত্মিকতা পূজা পার্বণ নয়, আচার অনুষ্ঠান নয়। ধর্ম হচ্ছে প্রকৃতির প্রকৃত সত্যকে জানা। ধর্ম হচ্ছে ন্যায় নীতির অনুশীলন। তাই ধর্ম হচ্ছে অন্যায় অত্যাচার দমন করা, সবার প্রতি কর্তব্য করা, ব্যাপকতার স্বার্থেই কর্ম করা। তাই এক কথায় কর্মই ধর্ম। যে বিরাট উদ্দেশ্য নিয়ে এই পরিদৃশ্যমান জীবজগতের সৃষ্টি, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আধ্যাত্মিকতা বা ধর্ম। তার জন্য নিজেকে তন্ন তন্ন করে বিশ্লেষণ করে জানতে হবে, বুঝতে হবে। নিজেকে জানলে সব কিছু জানা ও পাওয়া হয়ে যাবে। তাই ধর্ম বা আধ্যাত্মিকতা মঠ মন্দিরে নেই, শাস্ত্রে গ্রন্থে নেই, আছে প্রকৃতির প্রকৃত গ্রন্থে।
আছে যার যার জীবন গ্রন্থে। তাই প্রকৃতিকে বিশ্লেষণ করতে হবে, প্রকৃতির পাঠই পড়তে হবে। তাই যার যার মূলাধার থেকে সহস্রার পর্যন্ত সপ্ত চক্রের দেহবীণা যন্ত্রকে ধরে ধরে বাজিয়ে আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে আপন সুরে মগ্ন হতে হবে। মহাকাশের মহাসুরই ভগবানের ভগবত্তা। সেই সুরের সাথে বিশ্বের যাবতীয় সুর গাথা ও সাধা আছে। সেই সুর সহজাতভাবে বীজাকারে প্রতি জীবেতেই বিদ্যমান। সাধনা করে সেই সুরকে জাগাতে হবে। মহাকাশের মহাসুরের সাথে আমাদের যার যার সুর মিলিয়ে এক সুরে সাধনা করলে দেশে এক নীতি, এক জাতি প্রতিষ্ঠিত হবে। যে শক্তি, বুঝ ও চৈতন্য সবার মাঝে সহজাত, চর্চা করে তাকেই জানতে হবে ও বুঝতে হবে। জানাকেই জাগিয়ে জানতে হবে। নতুন করে কিছু জানার নেই, পাবার নেই। তবেই জানা যাবে সৃষ্টির কী উদ্দেশ্য, ধর্ম বা আধ্যাত্মিকতা তাতেই ন্যস্ত। যে গভীরতায় এই জীবজগতের সৃষ্টি, সেই সুরকেই সুরে এনে বুদ্ধি, বৃত্তি ও জ্ঞানের দ্বারা সেই সুরের রেওয়াজ করতে হবে। শক্তির স্ফুরণ আপনা থেকেই হবে। সবার জন্যই এই সৃষ্টি। খাদ্য হতে যেভাবে রক্ত, মাংস, বীর্য হচ্ছে, এটাও তেমনি করেই হবে। তোমার অস্তিত্ব ব্যাপকতায় চলে যাবে, গভীরতায় চলে যাবে। সমস্ত ব্যবধানের মধ্যে তোমার স্বরূপকে ঠিকই জানতে পারবে। যেদিন জাগবে আত্মবোধ ও বিশ্ববোধ, বহুত্বে একত্ববোধ, পার্থক্যের মাঝে অখণ্ডবোধ, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা বা ধর্ম। এই বোধ ঠিক ঠিক বোধে এলে বিশ্বরূপ যে স্বরূপ ছাড়া নয়, এটা বোধগম্য হলে সব কিছুই গাতে আসবে, উপলব্ধি করতে পারবে। তুমি তখন নিজেই হয়ে যাবে জাগ্রত সুর, হয়ে যাবে সর্বব্যাপ্তমান ও সর্বজ্ঞ। এর জন্য এখানকার কোনো কিছুই বাদ দেবার প্রয়োজন নেই, ছাড়াছাড়ির বালাই নেই। জানার আগ্রহে শুধু ব্যাকুল হতে হবে। নিরপেক্ষ জ্ঞান বিচারে নিজেকে রেখে সত্যের অনুশীলন করতে হবে, সত্য জ্ঞানের রেওয়াজ করতে হবে। আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে নিজের মাঝে ডুবে গেলে জ্ঞানের যন্ত্রে আপনিই সব ধরা দেবে। প্রয়োজনের তাগিদে তাগিদে শক্তির তখন আপনিই স্ফুরণ হবে। এটাই তো সত্যিকারের সাধনা।
জীব সৃষ্টমাত্র এসেছে মুক্তাকাশ হতে, মুক্ত হয়েই তার জন্ম, সকল অবস্থাতেই সে মুক্ত। জীবের মুক্তির জন্য আলাদাভাবে তাই ত্যাগ বা সন্ন্যাসের প্রয়োজন নেই। আমাদের ভালোভাবে বুঝতে হবে, ধর্ম আশ্রম বা মঠ মন্দিরে নেই, আপন চৈতন্যের সাড়া অনুযায়ী আচরণ করাই ধর্ম, বিবেকের সাথে হাত মিলিয়ে চলাই ধর্ম। তাই ধর্মের পথ হচ্ছে সত্যের পথ, ন্যায় ও নীতির পথ। তার জন্য প্রকৃতির গ্রন্থ পাঠ করে প্রকৃতির নিয়মেই চলতে হবে। রাম নারায়ণ রাম। নমস্কার।